পরস্পর লাইভে জয়েন্ট হয়ে যাও, বন্ধু হতে চলে এসো সকলে পরস্পর। চলে এসো বন্ধুরা পরস্পর। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও পরস্পর। চলে এলাম অনেকদিন পর লাইভে। অনেকদিন পর চলে এসছো বন্ধুরা, চলে এসো পরস্পর লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছে বন্ধুরা পরস্পর কমেন্ট করতে থাকো। বহুত দিন পরে চলে এসেছি লাইভে আবার তোমাদের সঙ্গে আড্ডা দিতে বন্ধুরা। কে কে বন্ধু হবে চলে এসো পরস্পর লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুদের বলছি পরস্পর লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছেন সবাই কমেন্ট করুন। অনেক বন্ধু চলে এসছো আমার, ছজন এখন পর্যন্ত ছজন বন্ধুরা এসছো পরস্পর। আরও সবাইকে একসঙ্গে দেখতে চাই বন্ধু, যেসব বন্ধুরা আছে সবাইকে একসঙ্গে দেখতে চাই। এগারো জন, এগারো জন জয়েন্ট হয়েছে, এগারো জন বন্ধু জয়েন্ট হয়েছে। কমেন্ট করো বন্ধু।
খুব ভালো লাগছে। ইউটিউব নাম্বার ওয়ান, খুব ভালো লাগছে। দাদাভাই কমেন্ট করতে থাকো। এগারো জন, এগারো জন এখন পর্যন্ত এগারো জন লাইভে জয়েন্ট হয়েছে। এগারো জন, এগারো জন একসাথে দেখতেছে, একসাথে একসাথে একজন লাইভ লাইভ লাইভটাকে একসাথে দেখতে চাই, লাইভটাকে এখন লাইক কমেন্ট শেয়ার করো, একসাথে দেখতে চাই। পনেরো জন, পনেরো জন জয়েন্ট হয়েছে, পনেরো জন বন্ধু জয়েন্ট হয়েছে, পনেরো জনের বন্ধু একসাথে দেখতে চাই, একসাথে একসাথে পনেরো জন বন্ধু, পনেরো জন বন্ধু একসঙ্গে জয়েন্ট হয়েছে, পনেরো জন বন্ধুকে একসঙ্গে দেখতে চাই, একসঙ্গে একসঙ্গে কমেন্ট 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 করো বন্ধুরা, পরস্পর comment, like comment share, like comment share, comment করো, কমেন্ট। ছজন, পনেরোর মধ্যে ছজন রয়েছে, আর ছজন ছজন বন্ধুরা রয়েছে, কমেন্ট করতে থাকো, কমেন্ট কমেন্ট করতে থাকো। পনেরো জন ছিল বন্ধুরা, পনেরো জন ঝড়ের মতো লেবে গেল কেন, কী কারণে আমি বুঝতে পারলাম না। চলে এসো বন্ধুরা, পরস্পর ইউটিউব লাইভে চলে এসো বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। পরস্পর বন্ধু হয়ে যাও, পরস্পর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। চারজন, চারজন আছে এখন, চারজন এখন আর চারজন রয়েছে। চলে এসো বন্ধুরা, পরস্পর লাইক কমেন্ট শেয়ার করো। ইল ইলহামনব ইলহামনব দাদাভাই কমেন্ট করো, কমেন্ট। সাতজন এই পর্যন্ত হয়েছে, সাতজন, সাতজন বন্ধু চলে এসেছে, সাতজন, সাতজন লাইক কমেন্ট শেয়ার প্লিজ। সাতজন, সাতজন বন্ধু চলে এসেছে, অনেকদিন পর চলে এসেছি, খুব ভালো লাগলো আপনার কথা শুনে, খুব ভালো লাগলো। YouTube T V number one, YouTube T V number দুইজন রয়েছে, দুইজন, দুজন লাইক, দুজন কি করে কি হচ্ছে বুঝতে পারলাম না। চলে এসো বন্ধুরা, পরস্পর কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, পরস্পর কমেন্ট করতে থাকো বন্ধুরা, কমেন্ট, পরস্পর কমেন্ট করতে থাকো। অনেকদিন পর চলে এসেছি তোমাদের সঙ্গে, বহুত দিন পর চলে এসেছি বন্ধুরা। চারজন রয়েছে, চারজন like comment share please, like comment share. চারজন আর চারজন বন্ধু, তিনজন মাত্র লাইক করেছে, তিনজন, চারজনে তিনজন বন্ধু লাইক করেছে। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, কমেন্ট করো, ঝড়ের মতো কমেন্ট করতে থাকো। কেমন আছেন বন্ধুরা, কেমন আছেন? চলে এসো বন্ধুরা, পরস্পর লাইভে জয়েন করো।
খাও না।
টিভি দেখছো দেখো,
এখন গরম গরম ঘুম দেবে না।
চলে এসো বন্ধুরা।
Like comment share please.
ডাকবে।
না তুমি বাড়ো বাড়ো, কই বাড়ো।
হ্যাঁ।
অনেক দিন পরে চলে এসছে বন্ধুরা, অনেক দিন পরে চলে এসো বন্ধুরা, পরস্পর লাইভটা জয়েন করো। ছজন বন্ধু আছে, ছজন ছজন এখন এই পর্যন্ত ছজন বন্ধু আছে, ছজন। আর সব বন্ধুরা গেল কোথায়? চলে এসো বন্ধুরা। তিনজন তিনজন লাইক করেছে, তিনজন বন্ধু রয়েছে। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। Like comment share please, like comment share, like comment share. চলে এসো চলে এসো বন্ধু। তিনজন বন্ধুরা রয়েছে, তিনজন আপাতত তিনজন বন্ধুরা রয়েছে। চলে এসো বন্ধুরা, like comment share please, like comment share. চলে এসো বন্ধুরা পরস্পর। তিনজন বন্ধু রয়েছে, লাইক কমেন্ট শেয়ার কর প্লিজ। আর একজন বন্ধু চলে এসছে। হ্যালো, আমি পুলিশ অফিসার। Thank you বন্ধু, পুলিশ অফিসার একজন বন্ধু চলে এসছে। Thank you thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্যে। চলে এসো বন্ধুরা, পরস্পর লাইভ জয়েন করো। অনেক দিন পর চলে এসেছি তোমাদের সঙ্গে। কে কে বন্ধু হবে চলে এসো আমার। আপনি খুব ভালো, আপনি খুব ভালো, কেমন আছেন?
নিরুদ্দিন শেখ, আপনি কেমন আছেন? আপনিও খুব ভালো, কিউট, খুব সুন্দর মেসেজ করেছে। ভালো আছি। খাওয়া হয়ে গেছে আপনার? আমিও খুব ভালো আছি। আপনারা ভালো থাকলেই আমিও ভালো থাকবো। অবশ্যই ভালো আছি। খাওয়া হয়ে গেছে আপনার? না, এখনও আমি খাইনি, এখনও খাওয়া হয়নি আমার। এবার খাবো, খাওয়ার টাইম হয়ে এসছে, এবার খাবো, এখনও খাইনি। অনেক দিন পরে ইচ্ছা হলো যে লাইভে যাই, আর লাইভে আসা হয় না সেরকম, তার জন্য লাইভে এলাম। অনেক দিন পরে এসছি আবার। চলে আসুন বন্ধুরা, পরস্পর লাইভটা জয়েন করো। কে কে বন্ধু হবে চলে এসো বন্ধুরা। আমার গলার খুব ভয়েস ভালো। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বলার জন্য, অসংখ্য ধন্যবাদ বলার জন্য, অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে ঠিক জানি না, তবু অসংখ্য ধন্যবাদ বলার জন্য। চলে এসো বন্ধুরা, পরস্পর লাইভে জয়েন করো। অনেক দিন পরে চলে এসেছি বন্ধুরা তোমাদের সঙ্গে। আমার নাম প্রভাত হালদার, আমার নাম প্রভাত হালদার, নাম প্রভাত হালদার, থানা ঢোলাহাট, গ্রাম রঘুদেবপুর। ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্যে। সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পারলে শেয়ার করে দেবেন বন্ধুরা, পারলে শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে আছো, পরস্পর লাইক কমেন্ট শেয়ার করো। এই পর্যন্ত মাত্র তিনজন বন্ধুরা লাইক করেছেন, দুজন বন্ধু আপাতত রয়েছেন।
টাটা মার্কি ডিউটি করছেন এখন, ধন্যবাদ। ডিউটি করতে করতে তবুও আমার লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা আসছো, পরস্পর বন্ধুদের বলছে like comment share please, like comment share. কখন বাড়ি যাবেন? এখনই বাড়ি যাবেন? আমার সঙ্গে কথা বলতে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। আপনার বাড়ি কোন জায়গায়? আপনার বাড়ি কোন জায়গায়? লাইফে খুব কম সময় আসি, আসা হয় না। বজবজ। লাইফে খুব আসা হয় না সেরকম, অনেকদিন পর পর লাইফে আসি, টাইম পাই না। অনেকদিন পর পর লাইফে আসি। রাতে কিছু খেয়েছেন? কি খাওয়া হয়েছে আপনার? আপনি কি খেয়েছেন? চলে এসো বন্ধুরা, পরস্পর লাইফে জয়েন করো। এখনও খাওয়া হয়নি? রাত্রি অনেক হয়ে গেছে, দশটা সাড়ে দশটা, দশটা চৌত্রিশ হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। আমরা বাড়িতে আছি তাই খাইনি।
আজকে বন্ধুরা আসছো না কেন? পরস্পর চলে এসো বন্ধুরা। অবশ্যই খাবো, অবশ্যই খাবো বন্ধুরা, অবশ্যই খাবো। খাওয়ার সময় হয়েছে, অবশ্যই খাবো। যে সকল বন্ধুরা এখন আসছো না, চলে এসো, পরস্পর লাইভে জয়েন করো। চলে এসো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, পরস্পর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। যে সকল বন্ধুদের এখনও লাইভে আসা হয়নি, বন্ধুদের সকলকে বলছি চলে এসো বন্ধুরা। আমার যে সকল বন্ধুরা রয়েছে সকল বন্ধুদেরকে বলছি চলে এসো বন্ধুরা, অনেকদিন পরে চলে এসেছি লাইভে। অবশ্যই রান্না হয়েছে, রাতে রান্না অবশ্যই হয়েছে, অবশ্যই রাতে রান্না হয়েছে। কেন দাদাভাই রান্না হবে না কেন? নয়ুদ্দিন শেখ দাদাভাই বলছি আপনার বাড়িতে আজকে কি রান্না হয়েছে? এমনি রান্না না হলে খাবো কি দাদাভাই, খেতে তো হবে। সব মহাজন শুনবে কিন্তু পেট মহাজন শুনবে না, না খেয়ে থাকলে পেটের মধ্যে ছুঁচো ডন মারবে। পেটের জ্বালা বড় জ্বালা। আর সব বন্ধুরা গেল কোথায়? আজকে অনেক বন্ধুরা আসছে না। চলে এসো বন্ধুরা, পরস্পর লাইফে জয়েন্ট করো। যে সকল বন্ধুরা এখন এসে পৌঁছাচ্ছ না, পরস্পর লাইফে জয়েন করে যাও।
এসো বন্ধু, পরস্পর লাইভ জয়েন করো। হা হা হা। একজন বন্ধু চলে এসছো, like comment share please comment করো বন্ধু, কমেন্ট করো, লাইক তো অন্তত কেউ করো লাইক। হা হা হা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেবো কমেন্টটা, অবশ্যই রিপ্লাই। অনেক দিন পরে এসছে বন্ধুরা, তোমাদের সঙ্গে বন্ধুতে অনেক দিন পরে আবার লাইভে এলাম। লাইভে আসা হয় না, সকলের ভিডিও অবশ্যই দেখি আমি। চলে এসো বন্ধুরা, পরস্পর লাইভে জয়েন্ট হয়ে যাও। যেসব বন্ধুরা আসছো আর চলে যাচ্ছ এগুলো ঠিক না। পরস্পর অন্তত কমেন্ট, সুন্দর সুন্দর একটা কমেন্ট করে যাও, অবশ্যই রিপ্লাই দেবো। আর আট মিনিটের মতো থাকবো বন্ধুরা, আর আট মিনিটের মতো থাকবো। অন্তত সুন্দর সুন্দর কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো বন্ধুরা। কে কে বন্ধু হতে চলে এসছো, চলে এসো বন্ধুরা।
হা হা। আমার অনেক অনেক বন্ধুরা রয়েছে, ফেসবুকের বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, ইনস্টাগ্রামের বন্ধুরা, যে সকল বন্ধুরা অনলাইন হয়ে আছো সকল বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। সুন্দর সুন্দর একটা কমেন্ট করে যাও, গঠনমূলক কমেন্ট, যাতে তোমার ভিডিওতে আমি যেতে পারি, তোমার প্রোফাইলে গিয়ে তোমার ভিডিও দেখতে পারি। ঘুমও লাগছে বন্ধুরা, আসা হয় না সেরকম লাইভ তো। ভেবেছিলাম অনেক অনেক বন্ধুরা আসবে অনেকদিন পরে, না সেরকম কোনো লাভই হয়নি। কমেন্ট করো, সুন্দর গঠনমূলক কমেন্ট। যে সকল বন্ধুরা আসো সকলকে বলছি সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। যারা যারা কমেন্ট করছে অবশ্যই রিপ্লাই কমেন্ট অবশ্যই দেবো। চলে এসো বন্ধুরা, পরস্পর বন্ধু হতে থাকো। হা হা হা।
অনেক অনেক বন্ধুরা আসছো, চলে যাচ্ছ, লাইক করছো না কেউ, কমেন্টও করছো না, কোনো বন্ধু শেয়ারও করছে না। তোমাদের পরিবারে যাবো কি করে বলো তো? তোমাদের পরিবারে কি করে যাবো বলো? যদি না গঠনমূলক কমেন্ট করো তা আমি আসবো কি করে তোমাদের পরিবারে? অবশ্যই যে কোনো বন্ধুরা দেখছো অন্তত লাইক করো, কমেন্ট করো, তবে তো পরস্পর পরস্পরের বাড়িতে যেতে পারবো। আর যদি বলো নিজে নিজে বড় হবো তা হয়ে পড়ো, আর কি বলবো, কিছু বলার নেই বন্ধুরা। অনেকদিন পরে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। আর চার মিনিট বন্ধুরা, আর চার মিনিট বন্ধুদের জন্য রয়েছে, আর চার মিনিট। আবার কবে দেখা হয়? আসা হয় না তো সেরকম লাইভে, আবার কবে আসা হয়? কোথায় গেলে বন্ধুরা? সবাই চলে এসো, পরস্পর লাইভ জয়েন করো। আর তিন মিনিট, তিন মিনিট থাকবো বন্ধু, তিন মিনিট। তিন মিনিটে কটা বন্ধু আছে দেখবো, তিন মিনিটে আর কটা বন্ধু আসে দেখবো লাইভটাতে। পরস্পর লাইভে জয়েন তো অবশ্যই হতে হয়। দেখা যাক তিন মিনিট আর কটা বন্ধু আছে কমেন্ট করে, তিন মিনিটের মধ্যে কটা বন্ধু কমেন্ট করে দেখা যাক। দেখবো বন্ধুরা কোন কোন বন্ধুরা আছো, অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করে যাও, অবশ্যই করে একটা গঠনমূলক কমেন্ট করে যাও বন্ধুরা। চলে এসো পরস্পর লাইভে জয়েন করো বন্ধুরা। অনেক দিন পরে চলে এলাম, লাইভে আসা হয় না আমার সেরকম, টাইমও পাই না বন্ধুরা। শর্ট ভিডিও টুকিটাকি ছাড়ি, কিন্তু লাইভে আসার সময় পাই না। একদিন পরে এসছি।
আমার যে সকল বন্ধুরা রয়েছে সকল বন্ধুদের বলছি লাইভে চলে এসো বন্ধুরা, পরস্পর লাইভটাকে জয়েন করো, লাইক কমেন্ট শেয়ার করো, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো বন্ধুরা। Like comment share, like comment, কেউ তো লাইক করছো না। টাটা বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্যদিন সবার সঙ্গে লাইভে। এখনো পর্যন্ত একজন বন্ধু ছিল, আর এক মিনিট, আর এক মিনিট থাকবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্যদিন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।